হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. এটা হচ্ছে 31 ডিসেম্বর রাতের ভিডিও। সেদিন রাতে তেহারি রান্না করেছিলাম। প্রথমে মাংস ভালো করে ধুয়ে আলু ভেজে নিয়েছি, তারপর মশলা কষিয়ে মাংসগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। মাংস ভালো করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি ও লবণ দিয়ে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে কয়েকটা সিটি দিয়ে নামিয়ে নিব। এখন ঢাকনা খুলে চেক করে নিব মাংস সেদ্ধ হয়েছে কিনা। মাংস সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে চুলা বন্ধ করে দিব। অন্য চুলায় পোলার চাল ভেজে নিয়েছি। এখন মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। চালের পরিমাণ অনুযায়ী গরম পানি দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ ও কয়েক চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন ঘি, কেওড়া জল, গোলাপ জল দিয়ে ঢেকে কিছুক্ষণ দমে রাখবো।
আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।